গলি না? হ্যাঁ আসি, তোরা আসো ভালো।
কাজের ফাঁকেও নামাজ কিন্তু বাদ যায় নাই। এই কি রে, এই কি রে,
নদীতে পানি আছে কি ভালো?
কি খবর? মাছ টাছ কেমন পাইছে?
ইয়ালি সাহেব কেমন লাগে খাওয়ার নাউন?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
ড্যাং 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 ড্যাং। আসসালামু আলাইকুম, আশা করতেছি সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা এই আমাকে নদীর মধ্যে আইছি, জেলে ভাইগুলোকে একটু সবাই একত্রে ইফতার করবো এই কারণে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
এই চোদ্দ রমজানে আইছি, আমনে গুলো কি করলাম, আমনে গুলো এক লাখ ইফতারি করবো। আমরা থাকেন করলাম। আচ্ছা ইনশাআল্লাহ। এ কাকা মাছ পাইছে? সবাই পাচ্ছে?
গলি নাই, গলি গলি না? হ্যাঁ আসি, তোরা আসো ভালো।
আরে আল্লাহ, আমরা পরিচিত না না।
আরে যা যাই, আমাকে লাগে ইফতারি করবি আইস।
আরে ডাকাই
হ্যাঁ যার জানি ওই খালি করে আর যাই আর জানি আসতে একাত্রে ইফতারি করবো।
আপনার ওই সভা হইলে এইবারে আই পারবেন।
হ্যাঁ হইলেই আমরা
লিটন ভাই, এখানে একটা নিরিবিলি জায়গায় লও, এখানে যাই সবকিছু গুজগাছ করি।
ওই আমার খালে ঘুরাই যাবো অনেক।
আচ্ছা লও, অনি যাই, হেরাও আইবে না।
আর ভাই আমরা হান্দাই গুজগাছ করি আর আইয়ে পারবা তুমি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই স্টার দাও। এই শাহিন ভাই কই চলে না কা?
এই স্টার দাও, স্টার দাও, স্টার দাও।
দেখছেন নামাজ কত জরুরি, কাজের ফাঁকেও নামাজ কিন্তু বাদ যায় নাই। আসরের নামাজের সময় হয়ে গেছে, এখন যেহেতু আমরা ট্রলারের মধ্যে আছি, এই ট্রলারের মধ্যে বসে আমরা উজু টুজু করে নামাজ পড়ে লমো। না না উজু আছে না, ইস্তেন গেছিলেন?
আমার আছে, তোমরা করি নাও।
রবিন পানি নিউড়াও, পারবা উড়াইতে?
পারবো ভাই, বিসমিল্লাহ।
হ্যাঁ বাস বাস।
পুরো মধু।
রবিন তুই আগে কর, হেবেন আমি পরে করবো। হ্যাঁ
আচ্ছা ভাই। হ্যাঁ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, এমন একটা পরিবেশে আসরের নামাজ শেষ করলাম। না না নামাজ তো শেষ করলাম, এখন কাম কাজ সব শুরু করে দেই।
এই সব এই তরমুজ টরমুজ কাটো, ইফতারি ইফতারি গুছাও।
সব লইও। এই কি রে, এই কি রে, এই কারেন্ট, এই বিদ্যুৎ, এই আগুন, মধু গুলকলি। না না দেখছেন, ফায়ার সার্ভিস খবর দেন।
আরে ভাইয়ের সাথে নদীতে পানি আছে কি ভালো?
ও ফায়ার সার্ভিস আনা লাগবে না।
না না নদীতে পানি আছে আমাকে।
যাক মাশাআল্লাহ, তরমুজটা অনেক ভালো। না না
খুবই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আরে আল্লাহর কাছে আইছি, আল্লাহ কিছু মিলাইয়ে দেয়।
না তরমুজ দেখা আনছে, এখানে কই লইছি ভাই তরমুজটা কিন্তু ভালো তো হইবে।
হ্যাঁ
না না আবার কামড় টামড় দিয়ে একটু দেখেন।
হ্যাঁ দে দে
না না বুটটা চিল্লা লাইতে আছি। কাকা আই পারেন, ইফতার তো টাইম হয়ে গেছে। কি খবর, মাছ টাছ কেমন পাইছে?
দুইটা পাইছি, দুইটা।
দুইটা ইলিশ বড়।
না ছোট
ও যাক যাক, আপনারা এখানে বন, সবাই বন, আরো তো দুইজন আছে। আলহামদুলিল্লাহ, আমরা এই নদীর মাঝখানে বয়ে সবাই মিলে ইফতার খুলতে বয়ে পড়ছি। তো আরো দুইজন জেলে বাইরে আমরা দাওয়াত দিয়েছিলাম, এরা আইতে পারে নাই। আমাদের মধ্যে এই তিনজন কাকা উপস্থিত হয়েছে। তো আজকে আমরা এই তিনজন কাকা সহ আমরা যারা আছি এই সবাই মিলে একত্রে ইফতার করবো। তো না না চোদ্দতম রমজান হিসেবে আপনি কিছু কন।
আমি আর কি করবো, আমি একটু দোয়া দরুদ করো লিটন মিয়া, একটু দোয়া করো।
আচ্ছা মোনাজাত লিটন ভাই।
হ্যাঁ
আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ, আমাদের জেলে ভাইগুলো এক লগে বসে ইফতার সামনে লইয়ে বইছে, আপনি আমাদের আয়োজনকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কাকা আমাকে লাগে আজকে ইফতার করলেন, কেমন লাগতে আছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
চিন্তা করছি আপনারা তো প্রত্যেকদিন অনেক কষ্ট করেন, অনেক কষ্ট করে মাছ ধরেন, তো আপনি গুলো আজকে একটা ইফতারে শরিক হই। আর দুইজনের দাওয়াত দিয়েছি, এখন হেরা আয় না, কি করবো কন?
ইয়ালি সাহেব কেমন লাগে খাওয়ার নাম?
ভালো ভালো আলহামদুলিল্লাহ।
ও হে আবার হিয়ালি গোষ্ঠী হয়েছে হিয়ালি, আবার কেউ মনে করেন অন্য
হুম
মোর ভাইরা
কিছু।
না হেরা ও
বলা ভাইরা বলা।
ও আপনি আবার ভাইরা বলা।
জি জি।
হুম,
আজ আমি লইতে এক লাগে যাই ইফতার খুলি, এটা একটা বড় ভাগ্যের বিষয়।
অবশ্যই।
আর পরিবেশটা কি একদিন এই তুমি খালি এসে চিন্তা করো, ড্যাং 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 ঢলতে হাজার গাইতে আছি।
আর পরিবেশটা এমন। হ্যাঁ
না না একটু আমি একটু তরমুজ খাওয়াই দিই, খান।
হ্যাঁ
ও কি কামড় দিয়ে দিতে পারেন না, দাঁতের দিয়ে ফাঁকতে বাইরে যায়।
কেমন না।
আপনারা সবাই দোয়া করবেন নানার যেন দুর্গ ভোগদা তোড়ে, বুঝলেন? তো আশা করতেছি আমাকে এই কাকাকে নিয়ে ইফতারের ভিডিওটা আপনাদের সবার দ্বারাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।